শোভাবাজার ফেরিঘাট, উত্তর কলকাতার এই শোভাবাজার ফেরিঘাট থেকে খুব কাছেই রয়েছে শোভাবাজার আহিরিটোলার যে চক্র রেল চলে তার স্টেশন। এই যে দেখুন, আর আমরা একদম দেখতে এসেছিলাম কুমোরটুলি, কুমোরটুলি ঘাট।
বাবু
এবারে চক্র রেলে চেপে আমরা যাবো প্রিন্সেপ ঘাট।
বৃষ্টি চলে এসছে স্টেশনে। স্টেশনে বৃষ্টি আসেনি, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি কিরকম ভাবে এলাম।
তো শুরু হয়েছে হালকা বৃষ্টি, এখন তো বর্ষাকাল, স্বাভাবিক বৃষ্টি হওয়াটাই। তো স্টেশনে বেশ লোকজন অপেক্ষা করছে, সামনে টিকিট কাউন্টার, পাঁচ টাকা করে টিকিট পার হেড। ট্রেনও ঢুকে গেল, এটার মধ্যে চেপে আমরা যাব কয়েকটা স্টেশন পরেই প্রিন্সেপ ঘাটে। ছোটবেলা থেকে এই চক্র রেলের নাম শুনেছি, কিন্তু সত্যি বলতে বাড়ির কাছে থাকা সত্ত্বেও কলকাতার কাছাকাছি এই জিনিসগুলোই আমরা দেখিনি। তো উঠে বেশ মজা লাগছে, একদম মন্দির মানে কোনো ফ্যাক্টরির গা ঘেঁষে, একদম লোকজনের বাড়ির পুরো গা ঘেঁষে এই চক্র রেল চলছে। জানলার ধারে বসে বসে বেশ মজা নিচ্ছি। আর একটার পর এবারে দেখুন স্টেশন এসেছে, যেই স্টেশনের নাম হচ্ছে বিবাদীবাগ। বেশ মজা লাগছে। ছোটবেলার সেই মানে রচনা লিখতাম চক্র রেল সম্পর্কে, আজকে সেটাতে অনেক মানে বছর পর চাপতে পেরে বেশ একটা নতুন এক্সপিরিয়েন্স। ঘুরে তো বেড়াচ্ছি সেই কারণেই যে কত জায়গা আছে দেখার, সেই জায়গাগুলো আমরা দেখিনি। যেহেতু বাইরে বাইরে বেশি ঘোরার জন্য আর কি, বাইরের রাজ্যে চাকরি করতো হাজব্যান্ড, ঘুরতে আমরা দূরেই গেছি। আর বয়স হওয়ার পরেই ঘরের কাছে জিনিসগুলো দেখা ভালো, কারণ তখন বেশি জার্নিও করা যায় না। তো চেপে যাচ্ছি এবার। আর এই রেলে আর কি সবথেকে যেটা সুবিধা, অনেক কিছু দেখতে পাওয়া যায়, সৌন্দর্য একদম গঙ্গার ধার ঘেঁষে আর কি যায়। তো এবারে আমরা যাচ্ছি মিলেনিয়াম পার্কের পাশটা দিয়ে। কিছুদিন আগে আমরা এখানে রিভার ক্রুজ করতে এসেছিলাম, সেই মিলেনিয়াম পার্কের সামনে তখন একটা ট্রেন চলছিল, সার্কুলার রেল বা চক্র রেল, সেই ট্রেনে আজকে আমরা। এই যে সেই ফুড স্টলগুলো, আর মিলেনিয়াম পার্কে এই ফুড স্টলের ডান দিকেও রয়েছে, বাঁ দিকেও রয়েছে। ডান দিকেরটা সবার জন্য আর বাঁ দিকেরটা মেনলি বাচ্চাদের জন্য। এটা বাবুঘাটের এই যে ওভারব্রিজটা, যেটা পার হয়ে এসে গঙ্গার পার বরাবর এত সুন্দর বাঁধানো রাস্তা, বসার জায়গা, লাইট, খাবার স্টল, অপূর্ব সুন্দর। এখানে আরতি করার জন্য একটা আরতি ঘাটও আছে, আমরা দেখতে এসেছিলাম। পাশ থেকে যাচ্ছে এই চক্র রেল, সব উপভোগ করছি। এই যে কি মানে ভালো লাগা বলে বোঝানো যাবে না। তারপর দেখুন এই যে গঙ্গা, একদম গঙ্গার ধার বরাবর দিয়ে এই ট্রেন যাওয়ার পথ। গাছপালাগুলো এমন না মানে বেশি ছুটলে একদম পুরো গায়ে লেগে যাচ্ছে, তাই একটু সাবধানেই যেতে হয়। এরকম করতে করতে ক্রমশ আমরা প্রিন্সেপ ঘাটের দিকে এগিয়ে আসি। এই রাস্তাটা দিয়েও প্রিন্সেপ ঘাটে আমরা হেঁটে হেঁটে গেছিলাম, বাইরে দিয়েও যাওয়া যায় রাস্তা দিয়ে, বাসে, ট্যাক্সিতে। তো আজকে আমরা চক্র রেলে চেপে যাচ্ছি। তো চলেই এসেছি আমরা প্রিন্সেপ ঘাট স্টেশন। এখানে নেমে আমরা তারপর পরের গন্তব্যে যাব। এই যে দেখুন প্রিন্সেপ ঘাট। ট্রেন থেকে নেমে আমরা একটুখানি ফটো টটো তুলছি। আর সামনেই রয়েছে এই যে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। অপূর্ব ভিউ, খুব ভালো লাগছে স্টেশনটা দেখতে। তো খানিক এখানে ছবি ভিডিও তুলে অনেক হাঁটাহাঁটি করেছি, তো পাটা একটু ব্যথা করছে। তো এরকম মানে আর কি বসার জায়গা রয়েছে, তো ছেলেকে বলছি চল এখানে একটু বসি। তো দুজনে বসে একটু গল্প করছি, কোথায় কোথায় যাই আমরা তো প্ল্যান করে বেরোই না, একটা গন্তব্য ঠিক করে বেরোই, তারপরে তার কাছাকাছি যা আছে দেখে টেখে নিই। তো প্ল্যান করছি এবার কোনটা দেখবো, তারপর বাড়ি।